আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি হলো এই কৈই মাছ দিয়ে লাউ পাতা দিয়ে ভাপা তৈরি করব। সেটা হলো কই লাউ পাতা, কৈই মাছ, কাঁচামরিচ, আদা, জিরা, রসুন এবং পেঁয়াজ বাটা। আপনাদের একে একে দেখাচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলো বাটা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা দিয়ে নিব। ভাজা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দেব হলো আদা, রসুন, জিরা আর হলো দিয়ে দেব হলো হলুদের গুঁড়া, আর দেব হলো স্বাদ মতো লবণ। কষিয়ে আবার আবার আপনাদের দেখাচ্ছি। আবার এখন দিয়ে দিব মরিচের গুঁড়াটা অল্প। শাকে একটু মরিচের গুঁড়া দিতে হয়, না দিলে শাক টেস্ট হয় না। আবার দেখাচ্ছি পরবর্তীতে কষাইয়া। এখন দিয়ে দিব হলো মাছ দুইটা। মাছ দুইটা দিয়ে একটু কষায় উঠাইয়া তার পরবর্তীতে শাক দিয়ে দেব। একটু কষিয়ে নিই। এখন আমি মাছ দুটো উঠিয়ে ফেলবো। কাঁচামরিচটা পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন আমি শাকগুলি দিয়ে দেব। প্রথম দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শাকগুলো দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আবার দেখাচ্ছি, ঢেকে দেবো। একটু নরম হলে আবার নাড়া দিয়ে দেবো।
এখন মাছ দিয়ে দিব, আর দিয়ে দিব হলো ফোড়নের মশলা। আবার দেখাচ্ছি আপনাদের। এই যে আমার শাকের তরকারিটা কৈই মাছ দিয়ে হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার কৈই মাছ দিয়ে একে লাউ শাক ভাপা রান্না হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।